এই পরোটাটা কিন্তু একটা খেলে মন ভরবে না, এতটাই টেস্টি হয়, খুবই টেস্টি হয় এই পরোটাটা। দেখতেও সুন্দর আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আলুর লাচ্ছা পরোটা। তো একটু অন্যরকমভাবে বানাবো, তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখুন স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। জল দিয়ে কিন্তু ওটাকে ভালো করে মেখে নেব। তো অল্প অল্প করে জল দেব, দিয়ে একটা সফট একটা ডো বানিয়ে নেব। তো এখন আরও একটু জল দিয়ে দেব। তো আরও অল্প জল দিয়ে দিলাম, দিয়ে ওটাকে মেখে নেব ভালো করে। তো ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। তো এখন ওটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এখন আমি এখানে একটা বাটিতে নিয়েছি 4টে আলু। এখন আলুগুলোকে আমি গ্রেট করে নেব। তো এরকমভাবে কিন্তু আলুটাকে গ্রেট করে নিলে ওটা খুব ভালো হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবগুলো আলু খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর সামান্য কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন ডোটা দেখে নেব। তো ওটা কিন্তু আগে থেকে আরও অনেকটাই সফট হয়ে গেছে। তো আরও একবার ভালো করে মেখে নেব। এরকমভাবে একটু ভালো করে মেখে নিতে হবে। তো আমি কিন্তু ভালো করে ওটাকে মেখে নিয়েছি। তো ওটা কিন্তু আগে থেকে আরও অনেকটাই সফট হয়ে গেছে। তো এখন ওটাকে লেচি কেটে নেব। তো এই ডোটা কিন্তু যত সফট হবে, যত ভালো করে মাখা হবে, ওটা কিন্তু পরোটাটা খেতে আরও সুস্বাদু হবে, খুবই ভালো লাগবে খেতে। তো এখন আমি লেচি কেটে নিয়েছি। তো এখন ওটাকে আমি বেলে নেব। তো আমি কিন্তু ওটাকে এরকমভাবে হাত দিয়ে একটু গোল করে নিয়েছি। এখন একটু ময়দা ছিটিয়ে দিলাম। এখন ওটাকে রুটির মতো করে বেলে নেব। যেরকম আমরা ঘরে রুটি বানাই সেরকমই একটা রুটির মতো করে বানিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু রুটির মতো করে বানিয়ে নিয়েছি। এখন যে পুরটা বানিয়ে রেখেছিলাম সে পুরটা এরকমভাবে রুটির উপরে অল্প অল্প করে এরকমভাবে সব দিকে মিলিয়ে দিয়ে দিলাম। এখন উপরে কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব, আর দিয়ে দেবো সামান্য ম্যাগি মশলা ছিটিয়ে দিলাম। তো আপনারা যদি ম্যাগি মশলা না থাকে নাও দিতে পারেন, না দিলেও হবে, এমনিতেই ওটা খুব টেস্ট হবে। এখন ওটাকে এরকমভাবে ভাঁজ করে নেব, এরকমভাবে হাত দিয়ে একটু চেপে দেব যাতে না খুলে যায়। এখন ওটাকে উল্টিয়ে দেব, দিয়ে আরও একটু ভালো করে এরকমভাবে হালকা হাতে একটু চেপে দিলাম যাতে খুলে না আসে। এখন ওটাকে মাঝখান দিয়ে এরকমভাবে একটা চাকু দিয়ে আস্তে আস্তে কেটে নেব। তো ওটাকে এরকমভাবে দু ভাগ করে নেব। এখন একটার উপরে কিন্তু একটা এরকমভাবে উল্টিয়ে রেখে দেব। হাত দিয়ে একটু এরকমভাবে চেপে দেব, দিয়ে একটু হালকা হাতে কিন্তু ওটাকে একটু টেনে নেব, এরকমভাবে একটু লম্বা করে নেব। তো একটু লম্বা করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, খুব জোরে কিন্তু টানা যাবে না, হালকা হাতে কিন্তু একটু এরকমভাবে টেনে লম্বা করে নিতে হবে। এখন ওটাকে গোল গোল করে এরকমভাবে ঘুরিয়ে একটা যেমন lachha paratha হয় সেরকম কিন্তু একটা গোল করে বানিয়ে নেব। তো দেখুন একটা কিন্তু হয়ে গেছে। তো এখন ওটাকে উপর থেকে একটু হালকা করে এরকমভাবে প্রেস করে দেব, আর সাইড দিয়ে কিন্তু একটু বেরিয়ে গেলে এগুলি একটু চেপে দিলেই হবে। তো দেখুন এখন কিন্তু ওটাকে আমি বেলে নেব। এখন একটু নিচে আমি রেখে দিলাম সামান্য ময়দা। ময়দা দিয়ে এখন ওটাকে ভালো করে একটু হালকা করে বেলে নেব। খুব জোরে কিন্তু চাপ দেব না, একটু হালকা করে কিন্তু বেলবো। তো এগুলো কিন্তু আলুগুলো বের হবে না, তো দেখতে মনে হচ্ছে বের হচ্ছে, আর যদি সামান্য একটু বের হয়ে যায় হাত দিয়ে একটু চেপে দিলেই কিন্তু হবে, ওটা আর বের হবে না। তো দেখুন এরকমভাবে আমি করছি, তারপরে কিন্তু এগুলো বের হচ্ছে না। এখন উপরে কিছু সাদা তিল এরকমভাবে দিয়ে দেব, তাহলে ওটা দেখতে সুন্দর লাগবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। হাত দিয়ে একটু এরকমভাবে চেপে দেব যাতে এগুলো বেরিয়ে না যায়।
তো আমার একটা কিন্তু হয়ে গেছে। তো আমি সবগুলো এরকমভাবে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নেব। তো এখন এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দেব তেল। তেলটা একটু হালকা গরম করে নেব। তো তেলটাকে একটু এরকমভাবে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে একটু গরম করে নেব। তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন যে পরোটাটা বেলে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে একটা পিঠ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই পরোটাটা এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো যাকেই বানিয়ে খাওয়াবেন একটা খেলে কিন্তু আরও চাইবে, এতটাই টেস্টি হয়। তো এখন উল্টিয়ে দেব। এরকমভাবে উল্টিয়ে ওটাকে ভালো করে ভেজে নেব। তো চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তো এরকমভাবে উলট পালট করে ওটাকে ভালো করে ভেজে নেব যাতে কোনো রকম কাঁচা না থাকে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। তো এরকমভাবে ভাজতে ভাজতে কিন্তু ওটা সুন্দর একটা কালার এসে যাবে। তো আমরা কিন্তু সকালে ঘুম থেকে উঠি চিন্তা করি যে বাচ্চাদের টিফিনে কি দেব বা আমরা লাঞ্চে অফিসে কি নেব। তো ওটা যদি এরকমভাবে যদি লাঞ্চেও নেওয়া যাবে দুপুরে, আর বাচ্চাদের টিফিনে কিন্তু দিলে ওরা খুব খুশি হয়ে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। তো আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন উপরে অল্প বাটার লাগিয়ে দিচ্ছি। তো বাটারটা লাগালে দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু আরও ভালো লাগবে। তো বাচ্চারা কিন্তু একটু বাটার পছন্দ করে, তো বাচ্চাদের দিলে একটু বাটার এরকমভাবে লাগিয়ে দেবেন, ওরা খুব আনন্দের সাথে খেয়ে নেবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা ভেতরটাও কত সুন্দর হয়েছে, খুব সুন্দর একটি রেসিপি। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।